ওরে ভাই সাব, মা শোল মাছ নাকি পড়েছে একটা।
কই মাছ?
ওরে মা গো মা, জাল পুরো ভর্তি। চলো চলো, ওই জন্য বেশি চাপ। ই কই মাছ কটা পড়েছে? কাদা মেখে রয়েছে। আয় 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 আয়।
ব্যাস।
আরে ও মা, এই যে দেখেছো একটা বড় ছাটি পড়েছে।
হুম।
এই যে দেখো, ঠিক আছে, শাট শাট করছে কই মাছ।
হ্যাঁ, কুলের কাছে কাছে খাবার দিলে কই মাছ পড়তো।
এই শালা, এই যে এইখানটায় জলটা শুকনো হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ, মাঠ শুকিয়ে গেছে আমাদের মাঠ।
মাছ শুকনো হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এই যে এখন দুপুর, এখন 12টা 12:30 বাজতে যায়। এই যে কাঁধে জাল নিয়ে বেরিয়ে পড়লাম, দেখা যাক মাছ টাছ হয় কেমন। অনেকদিন তো পুকুরে জাল ফেলা হয় না। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আর এই যে দেখো, এখানে কিন্তু হাঁটু সমান জল ছিল, সেই জলটা দেখো একদম নেই। এখন কিন্তু দুর্বা ঘাস ভর্তি হয়ে গেছে, তাইতে বাড়িতে নেই ছাগল, খাওয়ারও কেউ নেই, অবস্থা খুব খারাপ।
এবার ষাঁড় ষাঁড় এসে, ষাঁড় গরু এসে,
ষাঁড় গরু এসে রাত্রে রাত্রে খেয়ে যাচ্ছে। মানে যে সবজিগুলো লাগিয়েছি, দেখা যাচ্ছে ওই সবজি হলেই হয়তো ষাঁড় খেয়ে চলে যাবে। এখন বলতে পারছি না কি পরিস্থিতি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। মাছ তো কিছু বলছে না।
কোনো শব্দ নেই।
এই মৌটি মাছের ঝাঁকে মেরেছে একটু একটু মাছ। বাবা কি মাছ এ মৌটি মাছ কটা, বাবা ক্ষুদ্র, দূরবীন দিয়ে দেখার মতো।
বাবা, অতটুকু টুকু ও ঝেড়ে ফেলে দাও জলে, বাঁচুক ওরা।
কি কই মাছ পড়েছে একটা,
কই মাছ, একটা কই মাছ, যা বড় কাতলা মাছের বদলে একটা কই মাছ।
কি ছাটি পড়েছে ওই একটা কই মাছ, এই ছাটি,
এই ছাটি ছাটি
এই যে দেখো ছাটি, এই যে।
ছাটি ছাটি।
ও মা, এই যে দেখো একটা বড় ছাটি পড়েছে।
হুম।
মানে সেই একটা দাদু এসে প্রায় সময় ছেড়ে দিয়ে যায়, সেই ছাটিগুলোই বড় হয়েছে।
হ্যাঁ। হুম।
এই যে দেখো, ঠিক আছে, শাট শাট করছে কিরকম গোপগুলো কিরকম বড়।
হ্যাঁ। হ্যাঁ।
ওই এই পা দিয়ে কিন্তু কামড়ায়, এই পা গুলো বেশ মোটা মোটা হয়েছে তখন, দেখেছে?
হ্যাঁ। হ্যাঁ।
ছেড়ে দিচ্ছি,
হ্যাঁ।
শাট করে চলে গেছে। আস আস, এই কই মাছ কয়েকটা যদি পড়তি। এই যে,
এইখানে খাবার দিতে হতো, বুঝতে পেরেছ?
হ্যাঁ কই মাছ, এই শালা,
কুলের কাছে কাছে খাবার দিলে কই মাছ পড়তো।
এই যে, ওই ধরে যা, থাক দেখে আর কি কি পড়েছে।
ওকে ধরবে কি করে?
এইখানে খাবার দিতে হতো বুঝলে, দিলে এইখানে তাও যদি পড়তো।
হুম, কিছু হয়তো কই মাছ টই মাছ পড়তো, ভুল হয়ে গেল গো।
দেখি ওই বিকালবেলার দিকে ছিপ নিয়ে বসবো, মাছ টাছ ধরে কেমন।
ওইখানটায় নারকেল গাছের শিকড়ে বেঁধে যাচ্ছে।
এখানে আর মারার জায়গা আছে নেই না মা?
না।
তা চলো দেখি সামনে পুকুরে গিয়ে একটা কেমন মেরে আসি। তুমি তো ভাত দিয়েছো বলছো ওইখানে, তো দেখা যাক ওখানে মাছ টাছ পড়ছে কেমন।
হুম,
চল।
আমার তো এদিকে আবার পায়ে বিড়াল কামড়ে দিচ্ছে মাছ খাবে বলে।
হ্যাঁ রে বাবা,
হুম, এই যে পায়ে কামড় দিচ্ছে, দেখতে পাচ্ছ?
চলো। তো এই এটা কি করে নিয়ে যাবো?
ও মোটি মাছের বাচ্চাগুলো তো কি হচ্ছে,
এই মাছটা বেরিয়ে যাচ্ছে দেখো তো, এগুলো ও ইয়ে অনেক পড়েছে মৌটি মাছ, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি এখান থেকে, বুঝলে? পরিষ্কার দেখতে পাচ্ছি। এই জাল ছিঁড়ে গেছে তো এইখান থেকে বেরিয়ে যাচ্ছে, ওই তো মাথা সব বেঁধে রয়েছে। উড়ি সালা মৌটি মাছ, উড়ি দেখো দেখো মাথায় মাথায় হয়ে গেছে। এই সেই ঝেয়া ঝেয়া মাছ বলা। ওরে ভাই সাব, মা শোল মাছ নাকি পড়েছে একটা।
কই মাছ।
ওরে মা গো মা, জাল পুরো ভর্তি। চলো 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 চলো, এই যে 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 ওইটা তুই খেয়ে নে, যে এইখানটা যাবো।
হ্যাঁ,
এই মা জালি দেখো, জালে মা হাঁড়ি নিয়ে এসো, হাঁড়ি। এই যে একটু কই মাছ পড়েছে বলো, দাঁড়া দেখি এইগুলো। এই যে দেখো বাবা, মিষ্টির কৌটো টৌটো পড়েছে ভাই। এই জাপানি পুঁটিগুলো ছেড়ে দিচ্ছে,
হুম হুম হুম, বাচ্চা যা পানি।
এই যে এগুলো জাপানি পুঁটি,
হুম,
ওই জন্য বেশি চাপ। এই কই মাছ কটা পড়েছে? কই মাছ দুটো, দুটো পড়েছে।
হতে পারে।
ওই চাপা দিয়ে দিলাম তো।
থাক।
দেখো কই মাছটা দেখো, হায় হায় কাদা মেখে রয়েছে।
হুম,
আয় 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 আয়।
ব্যাস।
আর এইখানে একটা ছিল,
আচ্ছা তুমি ঝেড়ে নাও তো।
এই দেখো মাছ দেখো।
এই যে একটা, এই যে এসে এসে ক্যামেরা নিয়ে
এই মুখ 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 থেকে বের করে দাও। হ্যাঁ,
এই বেরিয়েছে। এই সরে যা, মাছ দেখো শুধু, কাছে এসে দেখাও না একটু।
বিড়ালগুলো ঝামেলা করছে। হাট।
আগে ফার্স্টের ছিলে,
হুম,
মানে ছিপ দিয়ে মাছ ধরতে ধরতে ভাত দিয়েছিলে।
এই তো। না না, তারপরে
মা কিন্তু সকাল থেকে ছিপ নিয়ে বসেছিল, কিন্তু ছিপে একটা মাছ ধরেছে। আর এখন জালে দেখো কি অবস্থা হয়ে গেছে। এই যে দেখো প্রত্যেক ফাঁসে ফাঁসে যেন মাছ বেঁধেছে। কাছে এসো,
এইগুলো ঝ্যাঁ মাছ,
এই যে তো কিরকম।
লম্বা লম্বা, সরু লম্বা।
এই মাছও পুকুরে হয়েছে বেশি।
হুম
এই যে দেখো কতটা চকচক চকচক করছে, দেখো মাঝখান থেকে একটা কালো দাগ। ওই একটা কেমন গোল করে মারতে পারলে বলো, ঠিক জায়গা মতো কায়দা করে মোটামুটি আর লাগবে না।
হুম,
আর বাবা বেকা মারে, বুঝলে, ভুল ফাল গোল মারে না, ঠিক জায়গায় অন্য জায়গায় গোল মারে। মেন যে পজিশন সেইখানটায় পুরো চারকোনা।
চার কোনা তিন কোনা।
আর একটা মেরে পারবেলেও হবে না, বাদ দাও।
অধৈর্য।
একটা জোর দুটো মেরে পর বাবার সঙ্গে সঙ্গে বলে দেবে যে না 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 আর হবে না, বাদ দাও বাদ দাও। দেখো শুধু ফাঁসে ফাঁসে মাছটা দেখো। এই যে জামাই এসে গেছে, জামাই।
জিকু, মাছের ধারে বসে থাকলে হবে? মাছগুলো তোলাই যে। ও জিকু, কই মাছ তোলা? বাবারে, আমাদের মনি চলে এসেছে। এমনই মাছ খোটো, মাছ খোটো। হ্যাঁ বাবারে, ওর ডাক দেওয়ার সাথে সাথেই চলে আসে।
না বুঝতে পারে সঙ্গে সঙ্গে।
মনি, ও মনি, মাছ খোটো, খোটো খোটো, শীঘ্র খোটো। এসো এসো, মাছ খুঁটবে, এসো এসো এসো। এই বাবা, আসছে আসছে।
মাছ কুড়ু বলছে খাবো।
আস্তে মনি, মাছ খাবে না একদম।
কাঁচা মাছ খাবে না।
বাম হাত দিয়ে কতটা করে একসাথে তোলো।
বন্ধুরা, এই পর্বটা এই পর্যন্ত। এর দ্বিতীয় পর্বটা দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকতে হবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে।